ভিনিসিয়াস জুনিয়র আর কখনোই ব্যালন ডি'অর পাবে না। যতই গোল কিংবা অ্যাসিস্ট করুক, আর কখনো ব্যালন ডি'অর পাবে না ভিনিসিয়াস জুনিয়র। 2024-এ তো ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি'অর পায়নি, 2025, 26, 27 এগুলোতেও আর পাওয়ার আশা থাকছে না ভিনিসিয়াস জুনিয়রের। দর্শক, এটি শোনার পর আপনি অবাক হয়ে গেছেন, এটি আবার কেমন কথা? 2024-এ তো জালিয়াতি হয়েছে, 2025, 26, 27-এ কি আবারও জালিয়াতি হতে যাচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের সাথে? তাহলে কেনই বা টপ ফর্মে থেকে ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি'অর পাবে না? হয়তো আপনার মনে এখন অনেক রকম প্রশ্ন জাগছে। তবে আজকের ভিডিওতে ক্লিয়ার করব কেনই বা ভিনিসিয়াস জুনিয়র আর কখনো ব্যালন ডি'অর পাবে না। 2024 সালে ব্যালন ডি'অর দেওয়ার ঠিক 1 ঘন্টা আগে জানতে পেরেছিল রিয়াল মাদ্রিদ ভিনিসিয়াস জুনিয়রকে ব্যালন ডি'অর দেওয়া হচ্ছে না। ঠিক ওই সময় রিয়াল মাদ্রিদ সিদ্ধান্ত নেয় তারা কেউ আর ব্যালন ডি'অরে যাবে না, তারা ব্যালন ডি'অরকে বয়কট করবে। তবে তখন অফিসিয়ালিভাবে কোনো কিছু বলা হয়নি, কিন্তু কিছুদিন আগে একটি তথ্য পাওয়া গেছে যেখানে এবার বয়কট করতে যাচ্ছে সরাসরি রিয়াল মাদ্রিদ ব্যালন ডি'অরকে। অর্থাৎ দর্শক, শুধু ভিনিসিয়াস জুনিয়র নয়, ভিনিসিয়াস জুনিয়র সাথে আরও যারা যারা রিয়াল মাদ্রিদে আছে তারা যদি টপ পারফরমেন্স করে তারাও পাবে না ব্যালন ডি'অর। ব্যালন ডি'অর থেকে সরাসরি রিয়াল মাদ্রিদের প্রত্যেক প্লেয়ার নাম সরিয়ে নিয়েছে, এমনই তথ্য এখন চারদিকে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াগুলোতে। অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়র, জুড বেলিংহাম এবং রদ্রিগোরা ইতিমধ্যে বলে দিয়েছে তাদের বাকি কেরিয়ারটি রিয়াল মাদ্রিদে শেষ করতে চায়, অর্থাৎ রিয়াল মাদ্রিদ ছেড়ে তারা কোনো ক্লাবে যাওয়ার ইচ্ছে নেই, নিজের বাকি জীবনটি এই ক্লাবের হয়ে কাটাতে চায় ভিনিসিয়াস জুনিয়ররা। আর এদিকে যদি ভিনিসিয়াস জুনিয়ররা রিয়াল মাদ্রিদের হয়ে খেলে তাহলে অবশ্যই তাদেরকে ব্যালন ডি'অর থেকে দূরে থাকতে হবে, কারণ রিয়াল মাদ্রিদের হয়ে যতই ট্রফি জিতুক কিংবা যতই গোল কিংবা অ্যাসিস্ট করুক তারা ব্যালন ডি'অর পাবে না, এমন একটি তথ্য প্রকাশ করেছে রিয়াল মাদ্রিদ। তবে আর কয়েকদিনের মধ্যে ফ্রান্স ফুটবলকে অফিসিয়ালি ভাবে জানাতে পারে রিয়াল মাদ্রিদ ব্যালন ডি'অর তথ্যগুলো। তবে এখনো অনেক সোশ্যাল মিডিয়াতে পাওয়া যাচ্ছে রিয়াল মাদ্রিদ ইতিমধ্যে ব্যালন ডি'অর নিষিদ্ধ করেছে, ব্যালন ডি'অরকে বয়কট করেছে রিয়াল মাদ্রিদ। তবে এটির জন্য আমাদের আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে, কারণ এখনো আরও অনেক অফিসিয়াল নিউজের বাকি আছে রিয়াল মাদ্রিদের। তবে তারা প্রাথমিকভাবে ঘোষণা দিয়ে দিয়েছে যে তারা ব্যালন ডি'অর বয়কট করবে, এখনো চূড়ান্তভাবে কিছু বলেনি এবং ঠিক কয়েক মাসের মধ্যে চূড়ান্তভাবে জানিয়ে দিতে পারে রিয়াল মাদ্রিদ ব্যালন ডি'অর তথ্যগুলো। আশা করি তারা 2025 সাল থেকে ব্যালন ডি'অরকে বয়কট করতে পারে। দর্শক, রিয়াল মাদ্রিদের এমন সিদ্ধান্ত আপনি কেমনভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।